হ্যালো বন্ধুরা, সেলাই কাজে একেবারে যারা নতুন আপুরা আছেন তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পাইপিংয়ের কাপড় কাটিং করতে পারেন না। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি এখানে একটা স্কোয়ার শেপের কাপড় নিয়েছি, সেটাকে স্কেলের মধ্যে পুরো কাপড়টাকে মুড়িয়ে নিচ্ছি। এক কর্নার থেকে শুরু করেছি, আরেক কর্নার গিয়ে শেষ করলাম। এবার এই যে কাপড়টাকে আটকে রেখেছে, রেখে এই যে স্কেলটাকে বের করে নিলাম। এবার এই স্কেলটা দিয়েই এক স্কেল পরিমাণ করে কাপড়টাকে আমি মেপে নিচ্ছি এবং দাগ কেটে নিচ্ছি। আপনারা যদি পাইপিংয়ের চওড়াটা যদি আরও একটু বড় রাখতে চান বা কম পরিমাণে নিতে চান, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারবেন। এই পর্যায়ে আমি আমার প্রয়োজন অনুযায়ী এক স্কেল পরিমাণ করে কাপড় আমি দাগ কেটে নিচ্ছি। এবার এই দাগ বরাবরই কিন্তু আমি প্রত্যেকটি টুকরো কাট করে নেব। এই যে দেখুন, আমি এখন এই দাগ বরাবর প্রত্যেকটি টুকরো কাট করে নিচ্ছি। এতে করে হবে কি, আপনার পাইপিংয়ের কাপড়টা কিন্তু আগা গোড়ার পুরোটাই এক সমানভাবে কাট করা যাবে, কোথাও কম কোথাও কোথাও বেশি এই ধরনের প্রবলেমটার সম্ভাবনা থাকবে না। যারা সেলাই কাজে একেবারে নতুন, কখনো কাঁচিও হাতে নেননি, তারাও কিন্তু খুব সহজে এই নিয়মে একদম সোজা করে পাইপিংয়ের কাপড় কাট করতে পারবেন। এই যে দেখুন, প্রত্যেকটা টুকরোই কিন্তু সোজা হয়েছে এবং খুব সুন্দরভাবে কাট করা গেছে। এভাবে জয়েন করে কিন্তু এই পাইপিংটাকে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।